বাজারে হঠাৎ পেঁয়াজের দাম বৃদ্ধি, চিন্তায় সাধারণ ক্রেতা।
মমতাজ হার্বাল প্রোডাক্টস নিবেদিত Narsingdi TV news update.
দেশের বাজারে আবারও অস্বাভাবিকভাবে বেড়েছে পেঁয়াজের দাম। এক মাস আগেও খুচরা বাজারে পেঁয়াজ বিক্রি হতো আশি থেকে নব্বই টাকায়, আর এখন তা লাফিয়ে দাঁড়িয়েছে একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকায়। হঠাৎ এই মূল্যবৃদ্ধি সাধারণ ক্রেতাদের ভোগান্তি বাড়াচ্ছে। পাইকারি ব্যবসায়ীদের দাবি, চলতি মৌসুমে পেঁয়াজের ফলন কম হওয়ায় সরবরাহে ঘাটতি দেখা দিচ্ছে। সরবরাহ কম থাকায় দাম বেড়েছে বলেই জানাচ্ছেন তারা। একজন পাইকারি ব্যবসায়ী বলেন, ফলন কম থাকায় সরবরাহ কম, জানুয়ারিতে নতুন পেঁয়াজ উঠলে দাম কমে আসতে পারে।
টাকা ওই সাত বাজারে দিয়ে পাঁচানব্বই, ছিয়ানব্বই, একশো টাকা। জিনিসটা আমদানি কম তো, মোকাম হবে আটত্রিশশো টাকা মন, পঁচানব্বই টাকা কেজি পরে। মালটা কমে গেছে, গৃহস্থ মাল কম। আগে আনতে গৃহস্থ পাঁচ মন বাজারে, এখন আনে এক মণ। মালটা কমে গেছে, লাস্ট সিজন পনেরো দিন বিশ দিন পরে কাছে আসবে, তখন বাজারটা একটু কমে যাবে।
এদিকে সাধারণ ক্রেতারা বলছেন, হঠাৎ দামের ঊর্ধ্বগতি বাজারে অস্থিরতা তৈরি করছে। একজন ক্রেতা জানান, কিছুদিন আগেও কম দামে পেঁয়াজ পেয়েছি, এখন অনেক বেশি দামে কিনতে হচ্ছে। আশা করি সামনে দাম কমবে। বাজারে পেঁয়াজের দাম লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকায় ক্রেতারা হতাশ।
এই মাস একখানে আগে আমরা সত্তর টাকা আশি টাকা পেঁয়াজ কিনে খাইছি, বর্তমান বাজারে পেঁয়াজ একশো দশ টাকা কেজি। এই জন্য কিছু করার সরকারের যদি থাকে তাহলে সরকার করতে পারে, আর নইলে কিছু করার নাই।
হঠাৎ এই মূল্যবৃদ্ধি সাধারণ মানুষের উপর চাপ বাড়িয়েছে। দ্রুত কার্যকর ব্যবস্থা নিয়ে দাম নিয়ন্ত্রণে আনার দাবি জানিয়েছেন তারা।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
রিপোর্ট মাহমুদা বক্সি, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi tv.